স্যার সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইলো টু লুক এট ইট এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বন্ধ কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন স্যার ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যেই লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ইজ নট পেইং ট্যাক্স হি ইজিং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই এই যে এটা এটা দেখার দায়িত্বটা হল অ্যাঁ NBR, ধরবে, তো NBR তো NBR তো ধরতাসে, এটা তো NBR যে ইন্টেলিজেন্স আছে, স্যার ধরতাসে, না না ধরছে ধরছে ধরেছে, আম~ অনেক গুলিকে ধরছে airport আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল, এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে. তো অ্যাঁ বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে সে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে. সুতরাং আমাদেরকে তো তো এইগুলো যখন objection দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায়া অ্যাঁ ছয় লাখ টাকা করেছে স্যার তো সাম point না ওটা ঠিক আছে না at some point এটা তাহলে আমরা বসি let us sit down with আমরা বসি কিন্তু point is রিসিটি বেসিকলি ইজ এনবিআর স্যারিআর ইজ নট ডুইং ইট দেন ইউ পয়েন্ট আউট টু দেমকে তোমরা করো একটু হ্যাঁ আপনি আপনার ঘরের উপরে তো নিতে পারেন না আমরা না করতে পারছি স্যার তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা তালি মিটিং করি আমরা আমরা আপনারা করি কিন্তু এই কেসে তো দিস নট দা মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইকুসে করবে সে যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয় একটা দিয়ে যে না আমি আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স দিবেন আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি এনএসআই হ্যাভ টু ডিকটেট পলিসি টু মি দেন তো বি ভেরি ডিফিকাল্ট এটা তাহলে আমরা আসা আমাদের আমরা সিকিউরিটি clearance টা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে immigration তাকে সিকিউরিটি clearance টা তাহলে আমরা না দেই আমাদের কাছে না নিলো আমাদের কাজটা খুব কমে গেলো স্যার আমরা কাজ না what is আপনার এখন যে what is your TOR আপনার থেকে যে security clearance এর জন্যে আসে, হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতেছে what is your T আপনার terms of টা আমরা এটা ভিতর দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে আছে কোন ইকোনমিক সিকিউরিটি পার্সপেকটিভ সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করতে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতে রাজি নাই স্যার আমাদের অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায় এর সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না যেটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্স এর ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে বাড়ি ভাড়া তিন লাখ টাকা দিয়ে করতেছে সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার সরকার বলে দেয় কিছু করবো না স্যার আমাদের কাছে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোন অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি আমাদের দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল সেটার সাথে কথা বলি জি স্যার এক স্যার নিট টু এ ক্লিয়ার গাইডেন্স অনদের এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বছর এই প্রতিষ্ঠানে তাকই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ার মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মানিকুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে তো কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব ও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানিয়েছে বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানে শুনে শুনেন আপনার এভিয়েশন ইজ এ করাইজ অর্গানাইজেশন আপনার সব থেকে বড় কম্প্রোমাইজ অর্গানাইজেশন ইজ জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমার স্যার আপনারও তো কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্স এর জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নেয় আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গায় কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ গন ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ মা মানি দেয়ার চার্জ